হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো। কিন্তু দুদিন আমার ব্লগ দেওয়া হয়নি। আমি রাতের ট্রেনে কলকাতা গেছিলাম, সেখান থেকে এসে আমাদের বাড়িতে ড্রাগন ফ্রুট কিন্তু ভীষণ সুন্দর ফুল হয়েছে এবং ড্রাগন ফ্রুটলা আপনাদের কন্টিনিউ দেখাবো। মনোযোগ দিয়ে ড্রাগন ফ্রুটলা দেখুন কীভাবে ড্রাগন ফ্রুট হয়। আপনারা অনেক মানুষই দেখেন নাই ড্রাগন ফ্রুট কাকে বলা হয় এবং কি জিনিস, কিন্তু কি করে গাছগুলো করা হয়। অলরেডি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমি আমাদের সামনের বাড়িতে ড্রাগন ফ্রুট হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, চলুন কন্টিনিউ এই ভিডিওটাতে থাকুন, আপনাদের ড্রাগন ফ্রুটগুলো আমি দেখাতে যাচ্ছি। তো আমি প্রায় ড্রাগন ফ্রুটের সামনেই চলে এসেছি। আপনাদের গাছগুলো প্রায় আমি দেখাচ্ছি কন্টিনিউ দেখুন। এই যে এই সাইডে একটা ভীষণ সুন্দর ফুল এসেছে ড্রাগনের মধ্যে। দেখুন গাছগুলো, এইগুলো ড্রাগন ফ্রুট কি সুন্দর এই বাড়িতে লাগানো আছে দেখুন। আর এখানে একটা দেখুন কি সুন্দর ফুল এসেছে। আর এই সাইডে কিছুগুলা মুরগি ঘোরাঘুরি করছে। আর কন্টিনিউ এই সাইডে প্রায় একটা অলরেডি হওয়ার মুখে ড্রাগনটা, দেখুন কি সুন্দর লাগছে। আর এই বাড়িতে প্রায় ওই সাইডে কিছুগুলো ঘাস লাগানো আছে ছাগলের জন্য। আর এই সাইডে কলা গাছগুলো দুই চারটা আছে, নতুন লাগানো হয়েছে। দেখছেন কলা গাছগুলো কি সুন্দর প্রায় লাগছে।